আসসালামু আলাইকুম ওমান প্রবাসী ভাই বোনেরা, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে নতুন ভিডিও। ওমান বর্তমানে বেশ কিছু দেশের সাথে ফ্লাইট ক্যান্সেল করেছে, বিশেষ করে চারটা দেশের সাথে ওমান ফ্লাইট ক্যান্সেল করেছে। ইরান এবং ইসরায়েলের এই সংঘর্ষের কারণে, অর্থাৎ যুদ্ধের কারণে ওমান চার দেশের সাথে তাদের ফ্লাইট বন্ধ করেছে এবং ধারণা করা হচ্ছে যে সামনের দিনগুলোতে যদি এটা অব্যাহত থাকে আরো অনেক দেশের সাথেই ওমানের সংযোগ বিচ্ছিন্ন হতে পারে, অর্থাৎ ফ্লাইট ক্যান্সেল হতে পারে বা ফ্লাইটের সময়সীমা পরিবর্তন হতে পারে। যে চারটি দেশের সাথে ওমান তাদের ফ্লাইট ক্যান্সেল করেছে, সে দেশগুলো হচ্ছে ইরান, ইরাক, আজারবাইজান এবং ওমান এয়ার তাদের কিছু ফ্লাইট জর্ডানের সাথে ক্যান্সেল করেছে। এখনো পর্যন্ত বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান থেকে শুরু করে এই ধরনের দেশগুলো, অর্থাৎ আমরা যারা সাউথ এশিয়ার দেশ আছি, এই দেশগুলোর সাথে কিন্তু এখন পর্যন্ত ওমান তাদের কোনো ধরনের ফ্লাইট ক্যান্সেল করেনি। তবে যেহেতু বিভিন্ন দেশের বিভিন্ন ফ্লাইট ক্যান্সেল হচ্ছে এবং শিডিউল চেঞ্জ হচ্ছে, আপনি যদি দেশে যাওয়ার থাকেন অথবা দেশ থেকে ওমানে আসার থাকেন, আপনার উচিত হচ্ছে সময় মতো খোঁজ নেওয়া, আপনার ট্রাভেল এজেন্সির সাথে যোগাযোগ করা, যোগাযোগ রাখা যে আপনার ফ্লাইটটা শিডিউল মতো হচ্ছে কিনা এবং টাইম মতো হবে কিনা, এটা আপনার যোগাযোগ রাখা উচিত। কারণ হচ্ছে যে কোনো সময়, যেহেতু সমুদ্রের সাগরের এক পাশে হচ্ছে ইরান, আরেক পাশে ওমান, যেহেতু ইরানে বর্তমানে একটা টেনশন যাচ্ছে, একটা ঝামেলা যাচ্ছে, সেই ক্ষেত্রে আমরা যারা ভ্রমণ করব ওমান থেকে অন্যান্য দেশে বা বাংলাদেশে অথবা বাংলাদেশ থেকে আমরা ওমান আসবো, এই সময়ে আমাদের সবারই উচিত ফ্লাইটের এক্সাক্ট শিডিউল জেনে রাখা এবং ফ্লাইটের আগে ফ্লাইটের সেটা সম্মত হবে কিনা, সেটা কোনো ধরনের পরিবর্তন আনছে কিনা, সেই বিষয়গুলো খুঁটিনাটি জানা কিন্তু আমাদের উচিত। এবং আশা করছি যে আপনারা যারা বাংলাদেশ থেকে ওমানে আসবেন এবং ওমান থেকে বাংলাদেশে যাবেন, আপনারা এই খুঁটিনাটি খোঁজগুলো রাখবেন এবং আপনার ফ্লাইটটা কখনো চেঞ্জ হচ্ছে কিনা, টাইম পরিবর্তন করছে কিনা অথবা ফ্লাইটটা ক্যান্সেল হচ্ছে কিনা, এই বিষয়গুলো নিয়ে খোঁজ খবর করেই আপনারা যাতায়াত করার চেষ্টা করবেন। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। আর এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। এই বিষয়ে অর্থাৎ ফ্লাইট ক্যান্সেলের বিষয় বা ফ্লাইট সংক্রান্ত যদি কোনো ফার্দার ইনফরমেশন আসে, তাহলে সেই ইনফরমেশনগুলো আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করব। আজকের জন্য আপাতত এটাই যে আপনারা যারা ওমান থেকে ভ্রমণ করবেন বিভিন্ন দেশে, চারটা দেশের ফ্লাইট বন্ধ, সেগুলো এখন আমাদের জন্য কোনো ধরনের ইমপ্যাক্ট করবে না আমাদের। কারণ হচ্ছে ইরান, ইরাক বা আজারবাইজান বা জর্ডানে ওমান থেকে খুব বাংলাদেশে যে যাতায়াত করে তেমন না। কিন্তু যেহেতু ঝামেলাটা লেগেই আছে, হয়তো বাংলাদেশ থেকে আসার সময় বা মাস্কাট থেকে ফ্লাইট হওয়ার সময় বা সালালা থেকে ফ্লাইট হওয়ার সময় একটু টাইম চেঞ্জ হতে পারে, শিডিউল একটু এদিক সেদিক হতে পারে। সেই ক্ষেত্রে আপনি সর্বদা নজর রাখবেন, আপনার যদি ফ্লাইট থাকে আপনি নজর রাখবেন যে ফ্লাইটটা ঠিক মতো হচ্ছে কিনা। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।